হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে অসাধারণ দুইটি আনবক্সিং ভিডিও। সবসময় একটি বলি, এবার হবে দুটি। দুটি আনবক্সিং ভিডিও এটার কারণে আমাদের কাছে এক ভাই, বড় ভাই আসছে, উনি একসাথে দুইটা দুই মিনিটের প্রোডাক্ট নিচ্ছে নাকি। একটা হচ্ছে ধরেন পোকো, পোকো, আরেকটা হচ্ছে কি ওয়ার্ল্ডের বেস্ট ফোনের মধ্যে একটা অ্যাপেল, মানে ওয়ার্ল্ডের বেস্ট ব্র্যান্ডই তো অ্যাপেল সিক্সটিন প্রো ম্যাক্স।
হুম।
ভাই অ্যাপেলের সিক্সটিন প্রো ম্যাক্স নিচ্ছে এবং সাথে নিচ্ছে একটা পোকো। ভাইয়া, তো আমি ভাইকে দেখাবো। এই যে ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভালো, thank you.
তা আপনি এই যে দুই মেরুর দুইটা ফোন নিচ্ছেন কেন?
একটা আমার জন্য, একটা আমার মায়ের জন্য। আমি আবার একটু গেমিং করি তো, এই জন্য এটা আর কি অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা, আপনার জন্য। আচ্ছা আচ্ছা, এইবার এইবার বুঝলাম, ঠিক আছে। আমি মনে হয় দুইটাই আপনি চালাবেন, এটা কেমন হয়ে গেল।
জি
তো ভাইয়া মূলত উনি আগে ইউজ করতো এটা না, আপনি ইউজ করতেন ফোল্ড ফাইভটা ভাইয়া ইউজ করতো।
জি হ্যাঁ, ফোর ফাইভ।
ফোল্ড ফাইভটা এক্সচেঞ্জ করে আমাদের থেকে উনি দুইটা ফোন নিচ্ছে আরো টাকা ইন করে। এটাই নাকি দুইটা এক্সচেঞ্জ করতেছেন, একটাই?
হুম, এটাই আর।
আচ্ছা, তো ফোল্ড ফাইভটা উনি এক্সচেঞ্জ করতেছে আমাদের থেকে। উনি ওনার জন্য এটা নিয়েছে Poco F seven Ultra, যেটাতে কিনা এইট জেন এলিট, মানে like twenty five ultra processor দেওয়া হয়েছে এটার মধ্যে, মাথাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ক্যামেরা অনেক দেখলাম ভালো।
ক্যামেরা বেশ ভালো, ইয়ে থেকে একটু কম।
তো এই ফোনটা নিচ্ছে। আসলে হ্যাঁ, নাম নামটা শুনে আমি বলতে ভাই ফোনে পোকো, কিন্তু জিনিস তো দিচ্ছে ভিতরে।
হুম হুম হুম, ভালো ভালো।
কিন্তু পোকো তো গেমিং এর জন্য পরীক্ষিত ফোন এখন।
ষোলো জিবি র্যামও আবার গ্রাফিক্সের জন্য আলাদা প্রসেসর এক্সট্রা দিচ্ছে, আলাদা এক্সট্রা প্রসেসর গ্রাফিক্সের জন্য।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ আলাদা। মানে আপনি তো আসলে ভাইয়া যে এত টাকা দিয়ে জিনিসটা নিচ্ছে, অবশ্যই এটার বিষয়ে অনেক পড়াশোনা করে তারপরে তো নিচ্ছে।
হুম হুম। নাহলে আমি দুটার বদলে একটা ভালো নিতে পারতাম।
মানে হ্যাঁ, উনি গ্রাফিক্সের জন্য এটার মধ্যে আলাদা প্রসেসর দেওয়া, আলাদা প্রসেসর দেওয়া হয়েছে, গ্রাফিক্সের জন্য আলাদা দেওয়া হয়েছে এবং ফোনের জন্য আলাদা।
প্রসেসর আলাদা, হ্যাঁ হ্যাঁ, আলাদা ইয়ে দেওয়া হয়েছে। হুম হুম।
তো গ্রাফিক্সের জন্য কত ইয়া দিচ্ছে প্রসেসর,
ওইটার নামটা আমার ঠিক জানা নাই, কিন্তু ওটা হলো ওদের আর কি আহ, নিজেদের বানানো প্রসেসর।
কিন্তু আলাদা দেওয়া হয়েছে। আর উনি নিচ্ছে সর্বোচ্চ ভেরিয়েন্ট ষোলো পাঁচশো বারোর উপরে তার নাই, করে নাই এখনো।
ওর উপরে না, উপরে না,
ষোলো পাঁচশো বারো জিবি উনি নিচ্ছে, ব্ল্যাক কালারটা, international global F seven ultra.
উপরে থাকলে ওইটাই নিতাম।
আমরা এখন আনবক্সিং করবো, দুইটাই একসাথে অ্যাকচুয়ালি আনবক্সিং করবো। তো আইফোনের তো অনেক আনবক্সিং ভিডিও আপনারা দেখেছেন, এইটা মূলত ফোকাস করতেছি আমি বেশি, এবং হ্যাঁ দুইটাই হবে। তো ভাইয়া বিসমিল্লাহ বললেন, কারণ কাটার দেও একটা। হ্যাঁ ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি উত্তরা আঠারো নাম,
উত্তর আঠারো নম্বর থেকে। ভাইয়ের নামটা জানতে পারি?
আহ, শাহবাজ মোহাম্মদ।
শাহবাজ মোহাম্মদ ভাইয়া আনবক্সিং করতেছে ওনার পছন্দের ডিভাইস। অ্যাকচুয়ালি ওনার তো ডিভাইস পছন্দ করেই তো আসে নাকি। তো শাহবাজ ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন। ভাই আপনি তো আপনি হাতে নিয়ে তো দেখেন নাই ফোনটা, ঠিক না?
না, এখনো এটা আসলে হাতে নিয়ে দেখা হয় নাই।
হাতে নিয়ে দেখা হয় নাই, যাক আমরাও এক্সপিরিয়েন্স করলাম ভাইয়ের সাথে। এটা হচ্ছে, হ্যাঁ মামা ধরো তুমি ভিডিও সুন্দর করে। শাহবাজ ভাইয়ের জন্য আনবক্সিং করছি, আগে আমরা সেল করি নাই এটা, যেহেতু নতুনই আসলো মাত্র।
হুম। আমি আ- আপনাদের এখানে ছাড়া এক- একটা দুটো দোকানে পেয়েছি, কিন্তু আপনারাই অ্যাডভার্টাইজ করছেন।
হ্যাঁ হ্যাঁ কম।
জি, এটা আমার খুব ভালো লাগে।
সাথে পুরোটা এটা দিতে আমার আরো বেটার লাগবে। হ্যাঁ, সুন্দর গর্জিয়াস মামা, দেখছো? আচ্ছা শাহবাজ ভাই, আপনার ফোনটা আপনি আগে দেখেন,
Thank you.
কারণ আপনি দেখলে পরে আমরা করতে পারবো সমস্যা নেই। আচ্ছা, এটার সাথে একশো বিশ ওয়াটের একটা চার্জার দেওয়া হচ্ছে।
স্ক্রিন পেপার লাগানো।
হ্যাঁ, একশো একটা লাগানো থাকে এবং নর্মাল যা সিলিকন ভাই তাই দিছে না, দাদা ভাই ফোন তো খারাপ, তো এত টাকা দিয়ে নিলি একটা ভালো প্রিমিয়াম কাভার কেস তো দিতে পারতো।
একশো তাও একশো বিশ ওয়াটের চার্জার তো দিচ্ছে, এটাও
একশো বিশ ওয়াটের চার্জার ওরা চল্লিশ হাজার টাকা ফোনের সাথে দেয়, তো এত দামে একটা ফোন নিলে একটা কাভারটা অন্তত প্রিমিয়াম দিতে পারতো,
দেয়, এটাও ঠিক। কাভারটা একটু দিতে দিতে পারে,
পারতো না? সিলিকন তো নর্মালি সবকিছুর সাথে দেয়, ওটা উচিত ছিল ওরা আর প্রিমিয়াম দেওয়া।
সব সব জায়গায় অ্যাভেলেবল।
একশো বিশ ওয়াটের চার্জার দিচ্ছে। তো সাবাস ভাই, আপনি আইফোনটা আনবক্সিং করেন, ওটা দেখেন, আমি এটা অন করে দিই, অ্যাক্টিভ করে দিই, এটাকে আইফোনটা আনবক্সিং করে ফেলেন।
এইভাবে
হ্যাঁ, জাস্ট ছিঁড়ে ফেললেই হবে।
ভাই, এইটা মডেল কোনটা এটা?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু আলট্রা ভাইয়া।
আচ্ছা, একটু দেখান তো দেখি এটা
ভাইয়া সিঙ্গেল সিম হবে, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ওটার প্রাইস হবে বাষট্টি হাজার টাকা।
কত
বাষট্টি হাজার টাকা। ওটা আমি ভাবছিলাম কার্ড টার্ড কিনা, কার্বো না, নর্মাল স্ক্রিন। মূলত এটা প্রসেসরটা ফোকাস করছে ওরা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর দিচ্ছে।
একটু দেখান তো দেখি, একটু হাতে দেন তো আমার হাতে। পাওয়ার বাটন কোনটা এটা?
হ্যাঁ, ওটা হচ্ছে নিচে, এই যে এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে রাখেন। তো আপনারাও শাহবাজের মতো আমাদের শপে চলে আসতে পারেন, একটা বিশ্বস্ত বা অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। ভাইয়াদের জন্য অত জিনিস আছে, বিশ্বাস ছাড়া তো বিজনেস হয় না, ঠিক না? তো কমেন্ট করবেন যে ফোনটা কেমন লাগছে। ষোলো পাঁচশো বারো জিবি এইট এলিট প্রসেসর, প্রাইসও মোটামুটি অনেক ভালো একটা। তারপর হচ্ছে যে eighty plus price, eighty plus প্রাইসে এইটার লুক কেমন লাগছে আপনারা জানাবেন আমাদের, অবশ্যই আমাদের এখানে কমেন্ট করে জানাবেন যে এইটটি প্লাস প্রাইসে এই ফোনটা কেমন লাগলো। শাহবাজ ভাই কেমন লাগলো?
খুব ভালো লাগছে। স্ক্রিনটা একটু, স্ক্রিনটা আইফোনের থেকে একটু ছোট, বাট তাও খারাপ না, দেখতে ভালো।
স্ক্রিন এটা কি সুপার অ্যামোলেড বাষট্টি হাজার,
হুম, দেখতে ভালো।
একদম ষাট রাখা যাবে সিঙ্গেল বক্স।
হুম, শেষ করে দিবেন, পাঁচ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।